Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, আমরা বিগত বছরের অঙ্ক নিয়ে আলোচনা করছি ডাব্লিউবিপি কেপির জন্য। আজকে তিরিশ নম্বর ক্লাস। এর আগের যে ক্লাসগুলো রয়েছে, অর্থাৎ উনত্রিশটি ক্লাস রয়েছে বিগত বছরের অঙ্ক নিয়েই, তোমরা সেগুলো দেখে নিতে পারো। ডেসক্রিপশন নিচে বক্সে আমি তোমাদেরকে প্লে লিস্ট দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিও। তো চলো শুরু করি আজকের ক্লাস। দেখো, আজকে প্রথম প্রশ্নে আমরা প্রথমে হোমওয়ার্কটা করবো। উনত্রিশ নম্বর ক্লাসে একটা হোমওয়ার্ক দিয়েছিলাম। হোমওয়ার্কটা ছিল, যদি চক্রবৃদ্ধি সুদে কিছু পরিমাণ অর্থ এক বছরে পাঁচ হাজার পাঁচশো টাকা ও তিন বছরে ছ হাজার ছশো পঞ্চান্ন টাকা হয়, তাহলে সুদের হার কত? একটা জিনিস মনে রেখো, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে যদি সুদের হার বের করতে বলে তো সব সময় পাওয়ারটা কি আনবে, বছর আনার চেষ্টা করবে। তাছাড়া আর একটা জিনিস এখানে বোঝার রয়েছে, এক বছর পর যেটা হয় সেটাই তো আসল হয়ে যায়, তাই না? তাহলে তিন বছরে মানে বাকি দু বছরে এইটা হয়েছে, এইটুকু মনে রাখবে। প্রথম বছর শেষে পঞ্চান্নশো দিয়ে এরপর দু বছরে হয়েছে ছ হাজার ছশো পঞ্চান্ন, কারণ এক বছর থেকে তিন বছর পার্থক্য হচ্ছে দু বছরের, তো দু বছরে এটা হয়েছে। তো এখানে পাওয়ারে আমাকে দুই আনতে হবে। কি কিসের পাওয়ারে দুই আনবো? কিচ্ছু না। এখন যেটা, এটা তো আসল, এক বছর পর এটা আসল হয়ে গিয়েছে, ঠিক আছে? আর এইটা দু, এরপর দু বছরে এটা সুদ আসল। তাহলে এই যে সুদ আসল রয়েছে তাকে আসল দিয়ে ভাগ করতে হয়। আসল দিয়ে ভাগ করলাম, এবার আমরা পাওয়ারে দুই আনার চেষ্টা করব। কি করে? প্রথমে এগারো দিয়ে কেটে দাও, এগারো পাঁচ পঞ্চান্ন, তাহলে পাঁচশো পাবো। এটা এগারো দিয়ে কাটলে এগারো ছয় ছেষট্টি, শূন্য, এগারো পাঁচ পঞ্চান্ন। পাঁচ দিয়ে কেটে দাও, এটা একশো পাবে। এটা পাঁচ দিয়ে কাটলে যত সম্ভব একশো একুশ পাবে। দেখো একশো একুশ পূর্ণবর্গ সংখ্যা, একশো পূর্ণবর্গ সংখ্যা, মানে একশো একুশকে বলতে পারি এগারোর স্কোয়ার, আর এইটাকে দশ, একশোকে বলতে পারি দশের স্কোয়ার, তাই না? এই পুরোটা স্কোয়ার। তার মানে দশ যদি আসল হয়, এগারো হবে সুদ আসল। তাহলে সুদ কত হবে? দেখো দশ যদি আসল হয়, এগারো হবে সুদ আসল, তার মানে আর সুদ হবে এক। তাহলে দশের সুদ হচ্ছে এক, একশোতে কত? এটা বের করলেই আমরা পেয়ে যাই দশ পার্সেন্ট। এটাই ছিল সঠিক উত্তর। তো অ্যান্সার হবে অপশন ডি। দেখো আমি তোমাদেরকে পুরো যে সিচুয়েশনটা বোঝালাম, এক মিনিট সময় লাগলো, কিন্তু তোমরা যদি বুঝে যাও ব্যাপারটা তাহলে কিন্তু তিরিশ সেকেন্ডে অনায়াস অঙ্কটি করতে পারবে, কোনো অসুবিধা নেই। এটা কেপিএসআই দু হাজার তেইশে এসেছিল কোশ্চেনটা, তো রিসেন্ট কোশ্চেন। এই ধরনের অঙ্ক সুদ আসল বের করতে গেলে তোমাকে এভাবে করতে হয়। হ্যাঁ, এখানে যদি তিন বছরের গ্যাপ থাকতো তাহলে পাওয়ারে তিন আনতাম, চার বছরের গ্যাপ থাকলে পাওয়ারে চার নিয়ে আসতাম। ওকে, চলো এবার আজকের কোশ্চেনে যাই। আজকের প্রথম কোশ্চেন দেখো, আঠাশটি জিনিসে জিনিস বিক্রি করে এক ব্যক্তি চারটি জিনিসের বিক্রয় মূল্যের সমান লাভ করেন, লাভের শতকরা হার কত? যখনই এই ধরনের অঙ্ক থাকবে যে আঠাশটি বিক্রি করলাম আর চারটি বিক্রয়ের সমান, যদি বিক্রি করে বিক্রয়ের সমান হয় তাহলে মাইনাস হয়, বিক্রি করে যদি বিক্রয়ের হয় তাহলে মাইনাস হয়ে যাবে, আঠাশ মাইনাস চার।
উপরে কি যাবে? উপরে যেটা লাভ হয় চার, তো সেই চারটা উপরে ইন্টু একশো করলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। মনে থাকবে? তো এখান থেকে আমরা কি পাবো? এখান থেকে আমরা পাচ্ছি চার ডিভাইডেড বাই আঠাশ থেকে চার বাদ দিলে চব্বিশ ইন্টু একশো, চার আর চব্বিশ কাটলে ছয়, দুই দিয়ে কাটলে এটা তিন, এটা দুই দিয়ে কাটলে হবে পঞ্চাশ, তো পঞ্চাশ বাই তিন মানে ষোলো পূর্ণ দুই তিন, এটাই হবে সঠিক উত্তর। মনে থাকবে? আশা করছি মনে থাকবে। অ্যান্সার হবে ষোলো পূর্ণ দুই তিন, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। এছাড়া ব্যাপারটা তুমি যদি নর্মালি বোঝার চেষ্টা করো, দেখো আঠাশটি বিক্রি করলাম, তাতে চারটি লাভ ভরা আছে, তার মানে ক্রয় মূল্য আমার কম। যদি আঠাশটি বিক্রি করে আমি লাভই করি তার মানে ক্রয় মূল্য কম হবে, তো ক্রয় মূল্যটা কমে যাবে মানে মাইনাস হবে, তাই নিচে মাইনাস হয়। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে যাবো। একটি জমি আঠেরোশো আঠেরো হাজার সাতশো টাকায় বিক্রি করলে জমির মালিকের পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, ওই জমিটি কত টাকায় বিক্রি করলে পনেরো পার্সেন্ট লাভ হবে? এই ধরনের অঙ্ক খুব সহজ একটা নিয়ম শেখাচ্ছি, সেই নিয়মে করবে। কিছু টাকায় বিক্রি করলে ক্ষতি হয়, কিছু কত টাকায় বিক্রি করলে লাভ হবে, এই ধরনের অঙ্ক যখনই বলবে তো ক্ষতি হয় মানে কি পনেরো ক্ষতি হয়, তো পনেরো বাদ দাও, ক্ষতি মানে পঁচাশি হয়ে যাবে, একশো থেকে পনেরো মাইনাস হয়ে যাবে, আর পনেরো লাভ হয় তো সেটা হয়ে যাবে একশো পনেরো। এবার আমাকে বলো আছে কত? আঠেরো হাজার সাতশো টাকা আছে। পনেরো পার্সেন্ট লাভ করতে গেলে টাকা বেশি হবে না কম হবে? ভালো করে আমাকে মানে ভেবে চিন্তা বলো। এখন পনেরো পার্সেন্ট লাভ করবে, তো লাভ করলে বেশি টাকায় বিক্রি করতে হবে না কম টাকায়? বেশি টাকায়। তো এই দুটির মধ্যে বেশিটা উপরে দাও, মানে একশো পনেরোটা উপরে দাও আর পঁচাশি নিচে, বাস এইটুকুই হচ্ছে কাজ। এতটুকু করতে পারলেই অ্যান্সার হয়ে যায়। ঠিক আছে, চলো এটা কাটবো। এটা পাঁচ দিয়ে কাটলে তুমি পাঁচ সতেরো পাবে, এটা পাঁচ দিয়ে কাটলে তুমি তেইশ পাচ্ছ, পাঁচ কুড়ি একশো আর তিন, সতেরো দিয়ে এটা কেটে দাও, সতেরো একে সতেরো, সতেরো একে সতেরো, এগারোশো। এবার তেইশ আর এগারো গুণ করে দাও, তেইশ আর এগারো গুণ করলে হয় দুইশো তেপ্পান্ন, দুটি শূন্য যোগ করে দাও মানে পঁচিশ হাজার তিনশো। এটাই তো সঠিক উত্তর। তো অ্যান্সার হবে অপশন সি পঁচিশ হাজার তিনশো টাকা। সকলে বুঝে নিয়েছো আশা করছি। কমেন্ট বক্সে অবশ্যই বলবে, যেটা বুঝতে না পারলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এটা ডাব্লিউবি কনস্টেবল দু হাজার ষোলোতে এসেছিল কোশ্চেনটা। চলো নেক্সট কোশ্চেনে যাই। ডাব্লিউবি দু হাজার তেরোতে একটা কোশ্চেন এসেছিল, বলেছে প্রত্যেকটি পাঁচ টাকা দরে বিক্রি করে এক ব্যক্তির কুড়ি টাকা ক্ষতি হয়, যদি প্রত্যেকটি সাত টাকা দরে বিক্রি করতেন তবে তার দশ টাকা লাভ হতো। এক ব্যক্তি কতগুলি দ্রব্য বিক্রি করেছিলেন? এই জিনিসটা একটা জিনিসটা বলো তো, এটা হচ্ছে তোর সমান সমান ধরে নাও, এখান থেকে কুড়ি টাকা ক্ষতি হয়, আবার এখান থেকে দশ টাকা লাভ হয়, তাহলে টাকার পার্থক্যটা হচ্ছে তিরিশ টাকার পার্থক্য। টাকার পার্থক্যটা তিরিশ টাকা, দশ কুড়ি টাকা ক্ষতি হচ্ছিল, এখন আবার দশ টাকা লাভ হচ্ছে, তো ক্ষতির কুড়ি টাকা প্লাস দশ টাকা লাভ, তাহলে মোট তিরিশ টাকা বেশি হচ্ছে, তাই না? তিরিশ টাকা বেশি। এই জিনিসটা যে বুঝতে পারবে তার কাছে অঙ্ক খুবই সোজা। এখন দেখো পাঁচ টাকা দরে বিক্রি করতো, এখন সাত টাকা, মানে দু টাকা বেশি। একটি বিক্রি করছে কত? দু টাকা বেশিতে।
তো একটি যদি আমি বিক্রি করি আমি দু টাকা বেশি পাবো, আমাকে তিরিশ টাকা বেশি পেতে হবে, কারণ এখন তিরিশ টাকা বেশি পাই। তো তিরিশ টাকা যদি বেশি পেতে হয়, এদিকে পনেরো গুণ করে দাও, তিরিশ টাকা বেশি, এদিকে পনেরো গুণ করে দাও, তাহলে পনেরোটি জিনিস বিক্রি করতে হবে। একটিতে যদি দু টাকা বেশি পাই তো পনেরোটি পনেরো টাকা বেশি পাবো কখন? সরি, দুটিতে যদি এক টাকা বেশি পাই, না সরি, একটি বিক্রি করে দু টাকা বেশি পাই, তাহলে পনেরোটি বিক্রি করলে তিরিশ টাকা বেশি পাবে। আমি ভাষাটাও গোলমাল হয়ে যাচ্ছে। ওকে, দেখো একটি বিক্রি করলে দুই টাকা বেশি পাবে, কারণ পাঁচ থেকে সাত টাকা দু টাকা বেশি পাবে, তাহলে পনেরোটি বিক্রি করলে তিরিশ টাকা বেশি পাবে, তাই না? তো তিরিশ টাকা বেশি কখন পাবে? যখন পনেরোটি বিক্রি করবে। তো অ্যান্সার হবে অপশন ডি। আশা করছি বোঝাতে পেরেছি শেষ পর্যন্ত। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাই। এক্সারসাইজ দু হাজার আঠেরোতে এসেছিল কোশ্চেনটা, কোশ্চেনটা ভালো করে পড়ো। কোনো জিনিসের বাজার দর তার ক্রয় মূল্য অপেক্ষা কুড়ি পার্সেন্ট বেশি। একজন দোকানদার নশো ষাট টাকার জিনিস ক্রয় করে চল্লিশ টাকা ছাড় দেন, তার লাভের হার কত হবে? ছাড়ের হার নয়, তার লাভের হার কত? খুব মজার কোশ্চেন, অনেকেই উল্টোপাল্টা অ্যান্সার করে বসে, নশো ষাট উপরে চল্লিশ দিয়ে দেয়, কিন্তু ব্যাপারটা তা নয়। ব্যাপারটা এইভাবে বোঝো, ধরো ক্রয় মূল্য তো আমার জানা নেই, আমার মার্ক প্রাইসও জানা নেই, আমার সেলিং প্রাইসও জানা নেই। ব্যাপারটা দেখো, মার্ক প্রাইসটা জানা আছে। দেখো কুড়ি পার্সেন্ট বেশি মূল্য ধার্য করে রাখে, মানে একশো পার্সেন্ট যদি ক্রয় মূল্য হয় তাহলে ধার্য মূল্য হবে একশো কুড়ি পার্সেন্ট। বিক্রয় মূল্য কত সেটা আমাকে বের করতে হবে, তবে আমি লাভ পাবো, সেটা পরে থাকছে। এখন এই যে নশো ষাট টাকা, এটা কি? এটা বিক্রয় মূল্য, মানে ধার্য মূল্য। নশো ষাট টাকার জিনিস মানে ধার্য নশো ষাট টাকা, তাতে চল্লিশ টাকা ছাড় দিচ্ছে, মানে নশো ষাট টাকা ধার্য মূল্য, সেটা চল্লিশ টাকা যদি ছাড় দেয় তাহলে বিক্রয় মূল্য হবে কত? নশো কুড়ি টাকা। এটা বিক্রয় মূল্য। তাহলে আমাকে দেখতে হবে ক্রয় মূল্যটা কত, তাই না? ক্রয় মূল্যটা কত? দেখো একশো কুড়ি পার্সেন্ট হচ্ছে নশো ষাট, তাহলে একশো পার্সেন্টটা কত? একশো কুড়ি পার্সেন্ট যদি নশো ষাট হয় তো নশো ষাটকে একশো কুড়ি দিয়ে ভাগ, আর একশো পার্সেন্ট বের করতে গেলে একশো দিয়ে গুণ, তাহলেই আমি ক্রয় মূল্যটা পেয়ে যাব। শূন্য শূন্য কেটে দাও, বারো আট, তার মানে আটশো টাকা। এইটা হচ্ছে আটশো টাকা ক্রয় মূল্য। এবার বলো সবকিছু ঠিক হয়ে গিয়েছে, আটশো টাকা দাম, নশো ষাট টাকা লিখে রেখেছে, কুড়ি পার্সেন্ট বেশি, একশো ষাট টাকা হবে, কিন্তু বিক্রি করছে নশো কুড়ি টাকায়, তার মানে তার লাভ কত টাকা? ভালো করে বোঝো, ঠিক আছে? আমি সবকিছু ইরেজ করে দিচ্ছি, এবার আমাকে ভালো করে বলো। দেখো আটশো টাকা তো আমার ক্রয় মূল্য, যেটা নশো ষাট টাকা লেখা আছে সেটা আটশো টাকা কিনেছি, কিন্তু বিক্রি করছি চল্লিশ টাকা ছাড়ে, তার মানে নশো কুড়ি টাকায় বিক্রি করছি। এখানে আমার লাভ কত হচ্ছে? একশো কুড়ি টাকা। এটা কত পার্সেন্ট লাভ তাহলে? আটশো টাকার মাল বিক্রি করছি একশো কুড়ি টাকায়, এই লাভ করছি একশো কুড়ি টাকা, তাহলে একশোতে কত লাভ? বাস এটার সঙ্গে এটা কাটলে আট, পনেরো আট একশো কুড়ি, তার মানে পনেরো পার্সেন্ট লাভ হচ্ছে, তার মানে লাভের হার হবে পনেরো পার্সেন্ট, অপশন ডি হবে সঠিক উত্তর। দেখো বেশি কিছু সিচুয়েশন নয় কিন্তু, কিন্তু বোঝাটা তো জরুরি, আর আমাকে তো সেভাবে বোঝাতে হবে যাতে পুরো সিচুয়েশনটা তোমরা বুঝতে পারো। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। চলো যাবো নেক্সট কোশ্চেনে। এছাড়া একটা জিনিস মনে রাখবে, এটা কত পার্সেন্ট ছাড় যাচ্ছে সেটাও তুমি বের করতে পারতে। নশো ষাট টাকায় এভাবে করতে পারতে, নশো ষাট টাকায় ছাড় দিচ্ছে চল্লিশ, তাহলে একশো টাকায় কত, তাই না? তো এখানে শূন্য শূন্য চার, এটা চব্বিশ, না আসছে না, ছাড়ো, নশো ষাট টাকায় হতো না, নশো কুড়ি টাকায়। ওকে, চলো নেক্সট কোশ্চেন। এক ব্যক্তি একটি টিভি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলো, যদি আরো পাঁচ হাজার ছশো টাকা বেশি দামে বিক্রি করতো তাহলে তার আঠেরো পার্সেন্ট লাভ হতো। এই জিনিসটা ভালো করে বুঝতে পারছো, ক্ষতি আর লাভ, তার মানে সিচুয়েশনটা কি? সিচুয়েশন হচ্ছে এটা যদি আমার কেনা দাম হয় দশ পার্সেন্ট ক্ষতি, এই দিকটা হচ্ছে দশ পার্সেন্ট ক্ষতি, আর লাভ হলে এদিকে আঠেরো পার্সেন্ট লাভ, তাহলে এই দুটির মধ্যে ডিফারেন্সটা হচ্ছে আঠাশ পার্সেন্টের, তাই না? এদিকে দশ পার্সেন্ট কম, এদিকে দশ পার্সেন্ট বেশি, আঠেরো পার্সেন্ট বেশি, মোট ডিস্টেন্স হচ্ছে আঠাশ পার্সেন্টের। এই জিনিসটা যে বুঝবে তার কাছে অঙ্ক সহজ। এই যে ছাপ্পান্নশো টাকা বেশি, এটা মানেই তো আঠাশ পার্সেন্ট, তো আঠাশ দিয়ে ভাগ করে দাও, একশো দিয়ে গুণ করলে একশো পার্সেন্ট, মনে থাকবে? ওকে, তো আঠাশ দিয়ে এটা কেটে দাও দুই, মানে দুইশো, দুইশো আর একশো গুণ করলে হচ্ছে দুশোর পর দুটি শূন্য, মানে কুড়ি হাজার টাকা। এটা হচ্ছে কেনা দাম, মানে ক্রয় মূল্য। কুড়ি পার্সেন্ট লাভ করবে। এই যে দুই কুড়ি হাজার টাকা, এর কুড়ি পার্সেন্ট কত? কুড়ি হাজারের কুড়ি পার্সেন্ট কত? দশ পার্সেন্ট হচ্ছে দু হাজার, তো কুড়ি পার্সেন্ট হবে চার হাজার, তাহলে বিক্রয় মূল্য হবে চব্বিশ হাজার। কুড়ি হাজার দাম, চার হাজার কুড়ি পার্সেন্ট লাভ করবে, তো বিক্রি করতে হবে চব্বিশ হাজারে, অ্যান্সার হবে অপশন ডি। ক্লিয়ার? এখানে বিক্রয় মূল্যটাই চেয়েছে, বিক্রয় মূল্য কত? যদি বলতো ক্রয় মূল্য কত, তাহলে কুড়ি হাজার সঠিক উত্তর হয়ে যেত। কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করছি, বিক্রয় মূল্য কত? তো কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য চব্বিশ হাজার টাকা হবে। ওকে, চলো একটা হোমওয়ার্ক তোমাদের জন্য, তবে হোমওয়ার্কে যাবো তার আগে বলবো আর বেশি সময় নেই, কিন্তু তবুও কভার করা যাবে, কারণ আমি তোমাদেরকে এমন চব্বিশটি, মাত্র চব্বিশটি ক্লাস দেবো, ঠিক আছে? মানে প্রথম যেটা সেটা হচ্ছে চব্বিশটি ক্লাস টাইপ ওয়াইজ। এই চব্বিশটি ক্লাস করতে পারলেই তোমার, মানে চব্বিশ ঘন্টার ক্লাস করতে পারলেই কিন্তু আঠেরোটি কোশ্চেন কমন পেয়ে যাবে, টাইপ কমন পেয়ে যাবে। দ্বিতীয়ত সাজেশন দিচ্ছি, এই সাজেশন ক্লাসেও তোমার বেশি ক্লাস থাকবে না, চব্বিশটি ক্লাস থাকবে। এই সাজেশন ক্লাসে চব্বিশটি ক্লাস যদি তুমি করতে পারো, তো বাকি যে অঙ্কগুলো থাকে, বাকি যে ছয় থেকে সাতটি, সেখান এখান থেকে কমন পেয়ে যাবে। তো মোট পঁচিশটি কোশ্চেন যদি এই চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টার ক্লাস যদি করে নিতে পারো, পঁচিশটি অঙ্কের টাইপ তোমরা কমন পেয়ে যাবে। এছাড়া এই ব্যাচে আমি তোমাদেরকে মক টেস্টও করাচ্ছি, মক টেস্ট যাতে করে তোমাদের স্পিড একটু বেশি হয়। তো ভর্তি হতে চাইলে এই ব্যাচটাতে ভর্তি হতে পারো, দুইশো নিরানব্বই টাকা একবার ফিজ দিতে হয়। এখানে তুমি এ টু জেড পেয়ে যাবে, মানে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি সমস্ত কিছু।
তো সমস্ত কিছু যদি খুব সহজে simple live class, recorded class শিখতে চাও তাহলে ভর্তি হয়ে যেতে পারো। ফোন নাম্বার তো নিচে দেওয়াই আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে ভর্তি হয়ে যাও। সময় যা আছে এই সময় তুমি চাইলে কভার করতে পারবে, অনায়াসে কভার করতে পারবে, ঠিক আছে? এছাড়াও প্র্যাকটিস তো হবেই, প্র্যাকটিস তো হতে থাকবে, তাই না? তো যতদিন পরীক্ষা যতদিন না হচ্ছে তোমাকে রেগুলার বেসিসে প্র্যাকটিস করে যেতে হবে অঙ্ক। আর অঙ্ক যতদিন প্র্যাকটিস করবে তত তোমার লাভ। তো অঙ্ক যদি প্র্যাকটিস করতে চাও, অঙ্ক সাজেশন যদি চাও, টাইপ ওয়াইজ যদি অঙ্কের শর্টকাট শিখতে চাও, তাহলে ভর্তি হয়ে যাও এই ব্যাচে। Okay, thank you so much. আর এই হচ্ছে তোমাদের জন্য একটা homework, four minus first bracket two minus nine তার পাওয়ারে zero plus three square divided by one plus three. এটা কেপি কনস্টেবল দু হাজার বারোতে এসেছিল কোশ্চেনটা। এর উত্তর কত হবে তাতে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। Thank you so much, দেখা হবে নেক্সট ক্লাসে। ধন্যবাদ।